আসসালামু আলাইকুম। মৃত ব্যক্তি আমার ভাবি হয়, আমার বড় ভাবি। আমি হলদিবাড়ি থেকে এসেছি।
কিছু কিছু মৃত্যু আমাদেরকে খুব ভাবিয়ে তোলে। তার বয়স বেশি হয়নি, তার চলে যাওয়ার মতো বয়স হয়েছে বলে আমরা মনে করছি না। অনেকেই তার চাইতে বড় বয়সের মানুষ বেঁচে আছে।
মৃত ব্যক্তির জন্য দোয়া করাটা কর্তব্যের মধ্যেই পড়ে। আমরা জানি না কার দোয়া আল্লাহ কবুল করবেন।
সবাইকে মরতে হবে, এক এক করে সবাইকে যেতে হবে। মানুষ যতই দম্ভ বলে বলুক না কেন, আমরা পৃথিবীর বেঁচে থাকবো, অনেক সম্পদের পাহাড় করব, কিন্তু সেটা করে লাভ নাই।
আসলে যখন মানুষ মরে যায় তখন সব থেকে বেশি বেশি তার জন্য আমরা তার মাগফিরাতের জন্য এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে তার রহমতের চাদরে আচ্ছাদিত করেন, এজন্য আমরা তাকে বেশি বেশি আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়া আদখিলহুল জান্নাহ ওয়া আইজহু মিনাল আযাবিল কবর ওয়া মিন আযাবিন নার, এই দোয়াটি আমরা বেশি বেশি করে পড়তে পারি।
একটি মাত্র উত্তরণের পথ, সেটা হলো আল্লাহ এবং আল্লাহ রাসূলের দেওয়া বিধানকে মেনে আমাদেরকে চলতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, ইমান আমানের সহিত জীবনযাপন চলতে হবে। সেই শিক্ষা নিয়েই আমি এখান থেকে যাচ্ছি। এবং সর্বোপরি এখানে যারা আমরা উপস্থিত ছিলাম সকলের আমরা দীর্ঘায়ু কামনা করছি এবং সকলের সৎপথে পরিচালিত হয়ে পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে এবং দিন কায়েম চেষ্টা করার এই প্রত্যয় নিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ডেভিড শয়তানের হাতে দিন আছে। শয়তান মুক্ত জীবন ব্যবস্থা কায়েম করলেই দিন প্রতিষ্ঠিত হবে। এই দিন প্রতিষ্ঠার সংগ্রামে আমি নিজেকে সহ সকলকে
আমরা একটা এখানে জানাজায় উপস্থিত হয়েছি। আমরা জানাজা মানে একটা দোয়ার অনুষ্ঠান। আমরা দোয়া করব মৃত ব্যক্তির জন্য। আসলে জানাজা থেকে আমাদের অনেক কিছু শিক্ষা আছে। আমরা মৃত ব্যক্তির জন্য দোয়া করব। দোয়াটা শুধু একবার মৃত ব্যক্তির জন্য, বাকি দোয়াগুলো সব আমাদের জন্যই বলা হয়। দোয়াটাতে দুইটা খুব আর গুরুত্বপূর্ণ কথা আছে। শেষ কথাটা হইল যে আমরা যতদিন বাঁচে থাকবো আমরা যেন ইসলামের উপর বাঁচে থাকতে পারি।
এটি সব থেকে উত্তম দোয়া, এটি সব থেকে উত্তম দোয়া। আর আমরা এখন তাকে যখন দাফন করব, দাফন করার পর পরে আমরা তাকে দোয়া দেবো, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, আল্লাহুম্মা সাব্বিতহু আলাল ঈমান, আল্লাহুম্মা সাব্বিতহু আলাল ঈমান, আল্লাহুম্মা সাব্বিতহু আলাল ঈমান।